দরজা লাগা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকালবেলা আনাসকে পড়াইতেছি, যেহেতু স্কুল বন্ধ, তো সেজন্য ওর একটু পড়াইলাম। আর সবারই শুভ সকাল। আর হচ্ছে কি বলবো, তো সকালের কাজগুলো শুরু করছি। আজকে সকাল থেকে মানে বাসায় আছি, কোথাও যাই নাই। তো বাসায় আসবে মেহমান, বিকালে ননদরা আসবে। আর এখানে রান্না করব লাল শাক। আজকে লাল শাক ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ভাজি। আর হইতেছে আমাদের একটা গাছ আছে, চেরি গাছ, বলেন তো সবাই এটার কি করলে আমার ফল আসবে? অনেক ফুল হয় কিন্তু ফুল ঝরে ঝরে পড়ে যায়। আর হচ্ছে এই তো মেহমান যেহেতু আসবে তো ঘর দুয়ার তো গোছাতে হয়, সেজন্য গুছাইলাম আর কি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম আর কি। আর এদিক থেকে আম্মুদের জানলা থেকেও আর কি আমাদের বিলটাকে দেখা যায়, বিলটা দেখা যায় সুন্দরভাবে। আরও আর হইতেছে এখানে মিহালের ঘরটাও গুছাবো, পুরো সম্পূর্ণ ঘর গুছাবো। তো মিহালের ঘর রুমটাও পরিষ্কার করবো, এই জন্য সব চাদর টাদর আর কি ইয়া করলাম আর কি, সব উঠাইলাম। আর এই যে আমাদের বাসায় আজকে নেট নেই, ওয়াইফাই নেই, কি অবস্থা। আর বৃষ্টি, ঝড় বৃষ্টির দিন আমাদের এদিকে কারেন্টই থাকে না। তাও এই বছর তো একটু কারেন্ট আছে, অন্য সব বছর তো কারেন্ট থাকেই না। তো এই যে এখন ছেলেরে পড়াইতেছি। আর আমার রুম সবসময় ক্লিন থাকে, পরিষ্কার থাকে। আমি রাতের বেলা ঘুমানোর আগে রুম রুমটা আরও বেশি পরিষ্কার করে পরে ঘুমাই, এই কারণে আমার রুমটা সকালবেলাও ক্লিন থাকে, সবসময় আর কি ক্লিন থাকে। তো ছেলেরে লেখাইতেছি, ওর পরীক্ষা এক্সাম, ও বলতেছে এইখানে বসে লিখবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি লেখো এখানে বসে। পরে ওইখানে বসে লিখতেছে। আর এই যে প্রতিদিনের মতো আমার জানলা দিয়ে একটু দেখাই বিলটাকে, তো দেখাইলাম। তো এই যে আম্মুর রুমে সমস্ত চাদর উঠাই ফেলছি, আর রুম রুমটাকে ঝাড়ছি, খাটটা পরিষ্কার করছি, কইরা তারপরে হইতেছে নতুন চাদর বিছাবো। তো এই যে এখানে মিহালের রুমের চাদর চেঞ্জ করে দিছি, পড়ার টেবিলটাও গুছাইছি। আর এই যে মিহালের ছোটোবেলার ছবি, হ্যাঁ। আর এখানে এই যে মিহালের ঘরটাও গুছাই ফেলছি, ঘরটা গুছাইয়া তারপরে হইতেছে এখন ঝাড়ু দিব, খাটের নিচ থেকে সব ময়লা বের করছে, এগুলো সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। করে তারপরে হইতেছে আপনার রান্না আছে, তো রান্না করবো। আদা রসুন বাটা যা যা আছে, মানে মেহমান যখন আমাদের বাসায় কখন কখনো যদি কোনো গেস্ট আসে, তো গেস্টের আগে আমি কি করি, আসার আগে আগের দিন রাত্রেবেলায় আমি আদা রসুন যা কিছু লাগে সব কিছু আর কি ঠিক করে রাখি।
তো এখানে যে আদা রসুন বাটছি, সব কিছু ঠিক করলাম। আর এখানে আব্বু আনছে শৈল মাছ, আমাদের পাড়ি বাজার আছে তো পাড়ি বাজারের এখানে শৈল মাছ পাওয়া যায়, তো এখান থেকে আনছে শৈল মাছ। দেখেন কি বড় মাছ যে, লাভ ওইটাকে ওই যে বুলের মধ্যে রাখছে একটা, ওই বুলের থেকে লাভ দিচ্ছে, এমন লাভ দেয়। তো আম্মুরে বলতেছিলাম যে আম্মু একটু দেখান তো, ভিডিও তো দিব না, আমি ভিডিও করবো, একটু দেখান তো। তো আম্মু দেখাইতেছে যে কি বড় শৈল মাছ যে। তো এই মাছ সহজে পাওয়া যায় না, তো ওদেরকে বিকালে নাস্তা দিব, ওরা আসছে, আমার ননদ, ননদের মেয়ে ওরা। তো ওই যে আমার রুমে বসে আর কি সবাই মিলে নুডলস খাইতেছে। আর এখানে ননদের জামাই আসছে রাত্রেবেলা, তো ওনার তো গাড়ি আছে, হুন্ডা আছে, তো বৃষ্টির দিন কাদা আছে, সেজন্য ওইখানে দাঁড়ায় দাঁড়ায় ধুইতেছে। বাইকটা ভিতরে আনবে রুমের। আর হচ্ছে যে ওনাকে দিয়ে ঢাকা থেকে আমি আমার ছেলের এই যে গ্রো আপ দুধটা বানাইছি, ও এটা খাইলে আমার ছেলের আর কি ভালো লাগে, আর অন্য সব দুধ খেলে আমার ছেলের খুব অ্যালার্জি হয়, আর এই দুধটা খুব উপকার। তো এই যে এখন হুন্ডা ভিতরে নিয়ে আসছে, তো রাত করে সবাই খাবার বেড়ে দিলাম, তো খাইলো সবাই। তো এই যে ছেলের এই দুধটা খাওয়াই, এটা খুবই উপকার, আমার ছেলের আমি খাওয়াই গ্রো আপ টু প্লাস, খুবই ভালো, এটা এটা সত্যি অনেক উপকার আসে। তো এই দুধটা নিয়ে আসছে, তো আনাস বলতেছিল যে আম্মু আমি এখনই খাবো, তো ওরে আমি নিয়ে আস নিয়ে বানাই দিছি আর কি। বলতেছে আম্মু এটা আমি খাবো, আর এটা ওর মানে এখন ফেভারিট হয়ে গেছে ধরতে গেলে। অন্য সব দুধ খাইতে চায় না, আর যদি মানে গরুর দুধ খাওয়াই তাহলে খুবই অ্যালার্জি হয়, এই জন্য এখন এই দুধই খাওয়াই। তো এই যে দুধ বানাই নিয়ে আসছি, আনে ও বলতেছে পাউরুটি দিয়ে খাবে। রাতে রান্না করছি, তো রান্না করা ওরে ওই ঝাল তরকারিও বেশি খাইতে পারে না, সেজন্য কম ভাত খেয়েছে আর কি।